পুজো আসে, পুজো যায়, অনুদান যায় বেড়ে, বঞ্চিত বেকার ছেলে মেয়ের হকের চাকরি কেড়ে। বাংলার বঞ্চিত যুব সমাজ রাজ্য সরকারের উদ্দেশ্যে এবারে একটি খোলা চিঠি পাবলিশ করলেন। আরজিকরের ঘটনার প্রতিবাদের সঙ্গে সঙ্গে এই যে রাজ্য জুড়ে শিক্ষক নিয়োগ হচ্ছে না, বিভিন্ন চাকরির পরীক্ষা দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে, 13-14 বছর ধরে স্কুল সার্ভিস কমিশনের শুধু হাইকোর্ট, সুপ্রিম কোর্ট দৌড়াদৌড়ি চলছে, কিন্তু নতুন করে কোনো নোটিফিকেশন আসছে না। সেক্ষেত্রে দীর্ঘদিন যাবৎ এই 13-14 বছর ধরে যারা বিএড, এমএড সমস্ত কিছু কমপ্লিট করে এসএসসি দেওয়ার জন্য বসে রয়েছে, তারা এবার রাজ্য সরকারের উদ্দেশ্যে খোলা চিঠি পাবলিশ করলেন। এই খোলা চিঠিতে কি জানানো হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। শ্রদ্ধেয় সচেতন নাগরিক সমাজ, আরজিকরের নৃশংস কাণ্ডের বিচার থেকে শুরু করে রাজ্যের সার্বিক নারী সুরক্ষা ও সার্বিক শিক্ষার সুপরিকাঠামো এবং সমস্ত সরকারি স্থায়ী শূন্যপদ পূরণের দাবিতে রাজ্যের প্রায় সমস্ত চাকরি প্রার্থী মঞ্চ, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের নিয়ে আগামী 3রা সেপ্টেম্বর 2024-এ এক অরাজনৈতিক মহামিছিল এবং বিক্ষোভের কর্মসূচি আয়োজিত হয়েছে। অর্থাৎ বাংলার যুব সমাজ এবার কিন্তু একটা বৃহৎ উদ্দেশ্য নিয়ে একটি অরাজনৈতিক মহামিছিলের ডাক দিয়েছেন আগামী 3রা সেপ্টেম্বর, যেখানে রাজ্যের সমস্ত শিক্ষানুরাগী, সমস্ত চাকরিপ্রার্থী মঞ্চ, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা, কলেজ স্টুডেন্ট সকলেই অংশগ্রহণ করতে চলেছে। দীর্ঘদিনের স্বচ্ছভাবে পর্যাপ্ত নিয়োগের অভাবে সমস্ত প্রতিষ্ঠানে যে কর্মী শূন্যতা সৃষ্টি হয়েছে, আজ তারই ভয়ঙ্কর পরিণতি অতিরিক্ত শ্রম প্রদান, সাথে বিঘ্নিত হচ্ছে বিভিন্ন দপ্তরের সরকারি পরিষেবা, বিদ্যালয়গুলিতে নেই পর্যাপ্ত শিক্ষক, স্কুল ছুটের সংখ্যা বৃদ্ধির সাথে সমহারে বৃদ্ধি পাচ্ছে অসামাজিক কার্যকলাপ। এই সময়ে দাঁড়িয়ে সভ্য নাগরিক সমাজ এবং শিক্ষিত বেকার যুবদের সময় এসেছে এই ব্যবস্থাপনাকে পরিমার্জন করা। যে বীজ আজ অঙ্কুরিত, তাকে সঠিক পরিচর্যা করে মহিরুহে পরিণত করা আমার, আপনার তথা আমাদের সবার কর্তব্য। এভাবে আর কতদিন? এবার সমস্ত দুর্নীতি ও ঘৃণ্য অপরাধের বিচারের এবং স্বচ্ছতার সাথে নিয়োগের দাবিতে আগামী 3রা সেপ্টেম্বর মঙ্গলবার বেলা 11টায় শিয়ালদাহে জমায়েত হয়ে অতঃপর সেখান থেকে ধর্মতলা পর্যন্ত সম্পূর্ণ অরাজনৈতিকভাবে এক মহামিছিল ও বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সকলের উপস্থিতি একান্তই কাম্য। আগামী 3রা সেপ্টেম্বর বেলা 11টায় শিয়ালদাহ থেকে শুরু হবে, শিয়ালদাহে জমায়েত হবে, শিয়ালদা থেকে শুরু হয়ে সেই মিছিলটি যাবে ধর্মতলা পর্যন্ত। এটা সম্পূর্ণ কিন্তু অরাজনৈতিক, কোনো রাজনৈতিক ফ্ল্যাগ এটাতে থাকবে না। শুধুমাত্র রাজ্যে যে দুর্নীতিমূলক সমস্ত নিয়োগ হয়েছে সেগুলোর প্রতিবাদ এবং সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন সরকারি দপ্তরে যে শূন্যতা রয়েছে, যে কর্মীর অভাব রয়েছে, সেই কর্মীর অভাবের কারণে বিভিন্ন কাজ পেন্ডিং থাকা, পর্যাপ্ত শিক্ষকের অভাব, এই সমস্ত বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে বাংলার বঞ্চিত শিক্ষিত যুব সমাজ কিন্তু এই মহামিছিলের ডাক দিয়েছেন। কেননা এই বঞ্চিত বেকার যুব সমাজরা কতদিন সহ্য করে থাকবে? দিনের পর দিন চলে যাচ্ছে। বিভিন্ন রাজ্য সরকারকে বিভিন্নভাবে বিভিন্ন রকম ডেপুটেশন দেওয়া হয়েছে নতুন নিয়োগের জন্য, কিন্তু যতবার সরকারকে ডেপুটেশন দেওয়া হয়েছে, সরকারের তরফ থেকে ততবারই বলা হয়েছে যে কেসগুলো সব হাইকোর্টে ঝুলে রয়েছে, না হলে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, সেক্ষেত্রে নতুন নিয়োগ দিতে পারছে না। এই যে একটা টালবাহানা সরকারের, এতে করে যারা বেকার রয়েছে, বঞ্চিত শিক্ষিত যুব সমাজ, তাদের তো বয়সটা বেড়ে চলেছে। সেই প্রতিবাদ জানিয়ে এই মহামিছিল যে করা হচ্ছে, এই মহামিছিলে বাংলার সমস্ত শিক্ষিত যুব সমাজের কিন্তু এগিয়ে আসা উচিত। এই সমস্ত আন্দোলনের ক্ষেত্রে মিছিলে লোক সংখ্যা যত বেশি হবে, সরকারের উপর কিন্তু তত চাপ তৈরি হবে এবং তারা নতুন নোটিফিকেশন ছাড়তে বাধ্য হবেন। তাই যারা বঞ্চিত শিক্ষিত যুব সমাজ রয়েছেন, যারা এই ভিডিও দেখছেন, তারা অবশ্যই আপনারা যেখানেই থাকুন না কেন, সেই সুদূর কুচবিহার থেকে শুরু করে কাকদ্বীপ, সমস্ত জেলার সমস্ত শিক্ষিত সমাজকে কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করার জন্য আহ্বান করা হচ্ছে। আপনারা আসুন, এই মিছিলে জয়েন করুন, প্রতিবাদ করুন, নতুন নোটিফিকেশনের জন্য তীব্র প্রতিবাদ জানান, তবেই হয়তো সরকার নতুন করে নোটিফিকেশন ছাড়বে। না হলে কিন্তু আবার পুজো আসবে, পুজো চলে যাবে, আপনাদের কিন্তু নতুন নোটিফিকেশন আসবে না। এই বার্তাটি শেয়ার করে বাংলার প্রত্যেকটা শিক্ষিত যুব সমাজের কাছে পৌঁছে দেবেন। আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।